আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমার আজকের ভিডিও ছাগলের ধনুষ্টঙ্কর বা লকজা রোগ সম্পর্কে। মূলত এই ধনুষ্টঙ্কর রোগটি হয় ছাগলের খাসিকরণের পরবর্তী ইনফেকশন, দুর্ঘটনাজনিত আঘাত, অপারেশন পরবর্তী ইনফেকশন ইত্যাদি জনিত কারণে। ভিডিওতে যে ছাগলটি দেখতে পাচ্ছেন, ছাগলটি গত 2 সপ্তাহ আগে খাসিকরণ করা হয়েছে, কিন্তু খাসিকরণের পর থেকেই ইনফেকশন হয়ে ছাগলটির সারা শরীরে এই ধনুষ্টঙ্কর রোগ বিস্তার করেছে, ছাগলের মালিক বুঝতে পারেনি। যাই হোক, পরবর্তীতে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতালে চররাজিপুর নিয়ে আসেন। মূলত এই রোগটি কী জন্য হয় এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আলোচনা, বা লক্ষণ কী কীভাবে প্রকাশ পায়। ছাগলের এই রোগের লক্ষণ হলো সারা শরীর দেখবেন কাঠের মতো শক্ত হয়ে গেছে, পা লোহার মতো শক্ত হয়ে গেছে, ঘাড় লোহার মতো শক্ত হয়েছে। ছাগলটি যদি একা পড়ে যায় উঠতে পারে না, কাঠের মতো পড়ে থাকে। দেখতেই পারছেন যে কি অবস্থা, ঘাড় এদিক সেদিক লড়াতে পারে না, মুখ কপাটি লেগে গেছে। আপনি ইচ্ছা করলেই এই ছাগলের মুখটি কিন্তু হা করাতে পারবেন না, একদম লোহার মতো শক্ত হয়ে গেছে, কিছু খেতে পারতেছে না। এই হলো মোটামুটি ছাগলের এই ধনুষ্টঙ্কর বা টিটেনাস রোগের সিন্ড্রোম। তো স্যার যে চিকিৎসা প্রদান করলেন এই বিষয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। আসলে স্যার যেটা জানালেন বা যে বিষয়ে চিকিৎসা প্রদান করলেন, স্যার বললেন যে আসলে মূলত এই রোগ হলে ছাগল বাঁচে না, শতকরা 99% ছাগলই মারা যায়। সেক্ষেত্রে যে কয়দিন ছাগল বেঁচে থাকবে নিম্নোক্ত চিকিৎসাগুলো আপনি প্রদান করতে পারেন। এখানে স্যার ইনজেকশন জেন্টামাইসিন লিখেছেন 2 ml করে 3 থেকে 5 দিন মাংসপেশিতে দেবে, এবং ইনজেকশন অ্যান্টিহিস্টা সহযোগী চিকিৎসা হিসেবে 3 থেকে 5 দিন চলবে। আর এই ছাগলটি মূলত চিকিৎসা চলাকালীন সময়ে ছাগলকে একটি নীরব ঘরে, অন্ধকার ঘরে রাখতে হবে বন্দি করে। হঠাৎ কোনো শব্দ পেলেই ছাগল আতঙ্কিত হবে, ভয় পাবে, ছাগল চিৎকার করতে থাকবে। তাই এই ছাগলকে আপনার অন্ধকার ঘরের ভিতরে, ঘরের মাচার নিচে বা আপনার যদি এক্সট্রা ঘর থাকে সেই ঘরের ভিতরে দিয়ে দরজা লাগিয়ে রাখতে হবে যে কয়দিন বেঁচে থাকে। তাছাড়া এই ছাগলের বেঁচে থাকার কোনো আশা করা যায় না, বাদ বাকিটা আল্লাহর ইচ্ছা। যাই হোক, আপনাদের ছাগল যদি এরকম কোনো দুর্ঘটনাজনিত আঘাত পায় বা অপারেশন কোনো কারণে করা হয় বা আপনারা খাসিকরণ করেন, এই বিষয়গুলো একটু লক্ষ্য রাখবেন যে খাসিকরণের পর এই অন্ডকোষের ভিতরে ইনফেকশন হলো কিনা, কোনো পয়জন হলো কিনা। যদি হয় সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন আপনার নিকটস্থ উপজেলা প্রাণীসম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল বা অভিজ্ঞ কোনো পশু চিকিৎসককে। তাড়াতাড়ি চিকিৎসা নেবেন, ইনশাআল্লাহ ছাগল ভালো হয়ে যাবে।
বা কোনো অপারেশন করলে সেখানে দেখবেন ঘাটার কী অবস্থা। কোনো দুর্ঘটনা জনিত আঘাত পেলে সে আঘাতের পরবর্তী 2-4 দিন বা এক সপ্তাহ 10 দিন যাই হোক না কেন, সেখানে খেয়াল রাখবেন যে আসলেই এই আঘাতটা কোন পর্যন্ত পৌঁছায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। নতুন নতুন ভিডিও পেতে আমার ভিডিওর ফলো বাটনে চাপ দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।